এটা হচ্ছিল আমাদের লতিরাজ, যে কচুর লতি হয় সেই জাতটা আমরা এখানে লাগিয়েছি। লতিরাজ আপনার লতির জন্য বিখ্যাত। এই জায়গাটা আমাদের একটু নিচু, তার জন্য আমরা লতিরাজের যেই জাতটা সেটা আমরা করেছি এখানে। তো এখানে মাশাআল্লাহ আমরা প্রায় 5 বিঘার উপরে এই লতিরাজ কচু চাষ করেছি। কচু থেকে যে লতিটা হয় সেই লতিটা আমরা বাজারে বিক্রি করে থাকি। তো লতিরাজ হচ্ছিল আপনার প্রায় 50 দিনের ভিতরেই এর যে ফলনটা চলে আসে এবং দীর্ঘ 10 মাস এই ফলনটা বিক্রি করা যায়। তো লতিরাজ আপনাদেরকে দেখাবো আজকে যে আমরা এটা কিভাবে চাষ করেছি এবং এখান থেকে কি পরিমাণ লতি আমরা প্রতি সপ্তাহে উৎপাদন করে বাজারে বিক্রি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু লতিরাজ যে জমিটা, সেই জমিতে আমি এখানে বসে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু অনেক উঁচুতে। এই গাছগুলো মূলত আপনার 3 থেকে 3.5 ফিট 5 ফিট পর্যন্ত এগুলো বড় হয়। তবে আপনারা যখন কচুর লতি বিক্রি শেষ হয়, 10 মাস পর্যন্ত এই কচুর লতি এখান থেকে উৎপাদন করা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যখন লতি বিক্রি শেষ হবে তখন কিন্তু আপনারা এই কচুগুলো আপনারা সবজি হিসাবে বিক্রি করে দিতে পারবেন। লতিরাজ কচু চাষ করে, বিশেষ করে লতিটা চাষ করে কিন্তু বেশ লাভবান হওয়া যায়।
আমার ভাগ্নি সে লতি উঠাচ্ছে জমি থেকে। সে খুব মজা পায় আমাদের এই ফার্মিং সাইটে এসে, তাই আজকেও চলে আসছে আমাদের সাথে। এসে সে জমি থেকে লতি উঠাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। আর লতিগুলো সাধারণত জমি থেকে ওঠানোর পর এরকম ছায়াযুক্ত জায়গায় আমরা রেখে দেই, কারণ এগুলো প্যাকেজিং করতে অনেক সময় লাগে। তো ওই সময়টায় দেখা যায় যে সূর্যের বেশ তাপ থাকে, তার জন্য আমরা এগুলো ছায়ায় রেখে দেই। রেখে দেওয়ার পর আপনার এগুলো বাছতে হয়। কিছু কিছু লতি আছে ড্যামেজ, সেগুলো আমরা সাধারণত বাজারজাত করি না। এখানে বাছাই করে সেই ড্যামেজ লতিগুলো বাদ দিয়ে তারপর প্যাকেজিং করা হয়। মোটামুটি এক একটি আটিতে আমরা 5 কেজি করে দেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেজিং করা হচ্ছে।
তো এইভাবে প্যাকেজিং করার পর আমরা সন্ধ্যার দিকে পরিবহনের মাধ্যমে আমরা বাজারগুলোতে নিয়ে যাই, পাইকারি বাজারে। তো এখন হচ্ছিল দুপুর টাইম, সবাই লাঞ্চ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা হলো মূলত আমাদের এখানে ডেলি বেসিকে কাজ করে, তাদের লাঞ্চ টাইম চলছে, তারা এখানে লাঞ্চ করবে এবং ১ ঘন্টা রেস্টের পর আবার তারা মাঠে কাজে যোগদান করবে। এর ফাঁকে আমরাও লাঞ্চ করে নেই, লাঞ্চের সময় যেহেতু হয়েছে আমরা এখন লাঞ্চ করব।